نحمده ونصلي على رسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يطع الله ورسوله ويخشى الله ويتق فأولئك هم الفائزون. একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে দণ্ডায়মান ছিলেন। প্রতিমধ্যে এক গ্রাম্য রুমি ব্যক্তি সে এসে কালিমায়ে শাহাদা পাঠ করতে লাগলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কারণ জিজ্ঞাসা করলে তিনি বললেন, আজ থেকে আমি মুসলিম হয়ে গেলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এর কি কোনো কারণ আছে? তিনি বললেন, হ্যাঁ, আজ আমি একজন মুসলিম কয়েদির মুখ থেকে এই আয়াতটি শুনলাম, ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াখশাল্লাহা ওয়া ইয়াত্তাকি ফাউলাইকা হুমুল ফাইজুন। তারাই সফলতা লাভ করবে যারা আল্লাহ তদীয় রসুলের হুকুম আহকামগুলো মেনে চলবে, আল্লাহকে ভয় করবে এবং তার নাফরমানি থেকে বেঁচে থাকবে। তিনি বললেন যে এই আয়াতের সারমর্ম আমি তাওরাতে পেয়েছি, আমি জাবুরে পেয়েছি, আমি ইনজিলে পেয়েছি, যার কারণে আমি এই কথাটি, এই আয়াতখানি শোনার পরেই মুসলিম হয়ে গেলাম। তিনি বললেন যে ওয়ামাইউতিল্লাহ, এটা আল্লাহ তাআলার সাথে সম্পর্কিত, ও রাসূলাহু, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহের সাথে সম্পর্কিত, ওয়ায়াখশাল্লাহ, এবং ওয়ায়াখশাল্লাহ এটা মানুষের অতীত জীবনের সাথে সম্পর্কিত, ওয়ায়াত্তাকিহি, এবং এটা মানুষের বর্তমান জীবনের সঙ্গে সম্পর্কিত। যদি কেউ এই চারটি বিষয়ের অনুসরণ করে তাদেরকে উলাইকা হুমুল ফাইজুনের সুসংবাদ প্রদান করা হয়েছে। ফায়েজ তথা সফল কাম তো তারাই যারা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যায় এবং জান্নাতে স্থান।